JB Cheetha ভাই আমাদের মাঝে আর নেই। আমরা কখনো বিশ্বাস করতেই পারছি না যে আমাদের ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে। আমরা এমন একজন লিজেন্ডকে হারালাম যেটা কখনোই ঘাটতি পূরণ করা সম্ভব নয়। JB Cheetha অথবা সিয়াম ভাইয়ের মৃত্যুর আসল কারণ কি, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সকল বিস্তারিত। কোনো প্রকার ইন্ট্রো নাই, কোনো প্রকার ইন্ট্রোডাকশন নাই, ডিরেক্ট আমরা আমাদের মেন আলোচনায় ফিরে আসি। আমরা জানতে পারি JB Cheetha ওরফে সিয়াম ভাই ফুসফুসে পানি জমাতে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। আর এই অসুস্থ শরীরে সে তার পরিবারের কথা অনুযায়ী চিকিৎসা নিতে ডাক্তারের কাছে যায়। ডাক্তার তাকে পুরো বিষয়টা জানায় টেস্ট করে। তারপরেও সে সকল বিষয়কে তোয়াক্কা না করে সে হয়তো চাচ্ছিল যে তার টিম যদি চ্যাম্পিয়ন হয়, এবং এরকম একটা চান্সও ছিল, যদি চ্যাম্পিয়ন হয় তাহলে তার পাসপোর্ট রেডি করতে হবে, যার কারণে সে আগে থেকে ওই অসুস্থ শরীরে পাসপোর্ট রেডি করার জন্য অনেক দৌড়াদৌড়ি করে। আর যত বেশি সে দৌড়াদৌড়ি করতেছিল তার শরীর বেশি খারাপ হয়ে যাচ্ছিল, শরীর বেশি ফুলে যাচ্ছিল। এমন একটা অবস্থায় তার অনেক বেশি শরীর খারাপ হয়ে যায়, তখন সে আর না পেরে মিরপুর 11-তে I think কোনো একটা হসপিটালে অ্যাডমিট হয়। আর সেখান থেকে ডিরেক্ট তার ডেট চলে আসে গেম খেলার। তো যখন সে দেখে যে তার যে 4 নাম্বার প্লেয়ার বা সরি গাইস অতিরিক্ত যে প্লেয়ারটা রয়েছে 5 নাম্বার প্লেয়ার যেটারে বলে, তার উপর নাকি তার কোনো রকম ট্রাস্ট নেই। ট্রাস্ট নেই বললে অতটা ভুল হবে, মানে সে যে স্কিলটা অর্জন করেছে বা সে যেভাবে তার টিমকে রিপ্রেজেন্ট করতে পারবে, তাদের অবশিষ্ট বা অতিরিক্ত যে প্লেয়ার রয়েছে সে কখনোই সেরকমভাবে তার টিমকে রিপ্রেজেন্ট করতে পারবে না। যার ফলে সে চাইতেছিল যদি সে তার টিমের হাল ধরতে পারে তাহলে তার টিম অনেক কিছু করতে পারবে, এমনকি তার টিম চ্যাম্পিয়নও হইতে পারে। আর সে যেহেতু হসপিটালে অ্যাডমিট ছিল, যার কারণে সে একটা বুদ্ধি বের করে। সে ডক্টরকে বলে আমার করোনা টেস্ট করতে হবে, এইটা বলে ডক্টরের কাছ থেকে একটা ছাড়পত্র নেয় এবং হসপিটাল থেকে বের হয়ে ডিরেক্ট চলে আসে তার টিম মেম্বারদের কাছে। যেই হোটেলে তারা অবস্থান করছিল, গেমের জন্য অপেক্ষা করতেছিল, সেখানে আসে এবং সকল টিম মেম্বার তাকে বারণ করে এই অবস্থায় না খেলতে, পুনরায় হসপিটালে ফিরে যাইতে। বাট সে বলে আমাদের যে অতিরিক্ত প্লেয়ার রয়েছে সে কখনোই আমার মতো আমাদের টিমকে রিপ্রেজেন্ট করতে পারবে না। আর যদি সে কোনোভাবে আমাদের টিমে খেলে তাহলে হয়তো আমরা কোনোদিন চ্যাম্পিয়ন হইতে পারবো না বা ভালো একটা পারফরমেন্স দিতে পারবো না। যার কারণে কিন্তু অনেক অনুরোধ করে তার টিম মেম্বারকে রাজি করে তার হাতের ক্যানোলা খুলে সে কিন্তু পুরো ম্যাচ বা পুরো আর কি ফাইনালটা খেলে। এবং আপনারা সেটা ভিডিওতে অলরেডি দেখছেন যে তার পিঠে অলরেডি ফুটা করা আছে, আপনারা অলরেডি স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন। তো তারপরে I think তারা সেকেন্ড হয় এবং সেকেন্ড হওয়ার পরে আমি জানতে পারছি যে পুরো কৃতিত্ব বা অবদান কিন্তু JB Cheetha ওরফে সিয়াম ভাইয়ের ছিল। সিয়াম ভাই কিন্তু অনেক বেশি হেল্প করেছে তার টিমকে সেকেন্ড পজিশনে নিয়ে যাইতে। হয়তো দুঃখের বিষয় তারা ফার্স্ট হইতে পারে নাই, বাট তাদের মানে যে খেলার স্কিল ছিল অনেক বেশি ভালো ছিল। বাট RSকেও হয়তো কম ছিল না, যার কারণে তারা ফার্স্ট হইছে।
তো আমার জানা মতো হয়তো তারপরেই আমাদের সিয়াম ভাই একটু একটু করে বেশি অসুস্থ হয়ে পড়ে। তখন তাকে মিরপুর হসপিটালে ভর্তি করা হয় ১১তে। আর সেইখানে সে চিকিৎসাধীন অবস্থায় আমাদের শুক্রবারে ইন্তেকাল করে ২টার দিকে। এবং প্রথম জানাজা হয় ওই মিরপুরে ওই হসপিটালের পাশে কোনো একটা মসজিদে। সেখান থেকে তার জেলা ফেনীতে নিয়ে গিয়ে তাদের গ্রামে আবার আরেকটা জানাজা করা হয় এবং ওইখানেই তার শেষ দাফন করা হয়। আর আপনারা যদি মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখেন বা শোনেন তাহলে অবশ্যই জানতে পেরেছেন সিয়াম ভাইয়ের মৃত্যুর কারণ হচ্ছে তার ফুসফুসে পানি জমে যাওয়া, যার কারণে তার শরীরটা অনেক বেশি ফুলে যায় এবং পরবর্তীতে সে আর কোনোভাবেই সার্ভাইভ করতে পারে নাই, যার কারণে সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে আমাদের মাঝ থেকে। সবাই আমরা তার জন্য দোয়া করব। সে যতটা ভালো প্লেয়ার ছিল, যতটা ভালো মানুষ ছিল, পরবর্তীতে আল্লাহ যেন তাকে ভালো একটা স্থান দান করে। আল্লাহ যেন তার সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত নসিব করে। আজকের ভিডিওটা বানানোর সময় আমাদের মন মানসিকতা কতটা খারাপ ছিল আপনারা অলরেডি আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন। যে প্লেয়ারটাকে আমি সবথেকে বেশি সম্মান করতাম আর আমার মানে সবথেকে রেসপেক্টফুল প্লেয়ার ছিল এই একটাই, মানে পুরো বাংলাদেশ ই স্পোর্টসের ভিতর সবথেকে ইম্পর্টেন্ট বা সবথেকে রেসপেক্ট করতাম আমি এই সিয়াম ভাইকেই। বাট যখন জানতে পারলাম সে দুনিয়া থেকে চলে গেছে, তখন ভাই আমরা কখনোই বিশ্বাস করতে পারি নাই। এমনকি আমি যখনই জানতে পারছি বিভিন্ন ফেসবুক থেকে শুরু করে ইউটিউব সব জায়গায় ঘাটাঘাটি করে হয়তো এটা প্রমাণ করতে চাইছি যে তথ্যটা মিথ্যা, বাট সেটা প্রমাণ করতে পারি নাই, তথ্যটা আসলেও সত্য।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলেন না। আর সিয়াম ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করেন।